হাসরের ময়দান যখন সাজাইবে, হাসরের ময়দানে যখন বিচার করা শুরু হয়ে যাবে, আল্লাহ যখন আহকামুল হাকিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হেকিমের কাজ পালন করা শুরু করে দিবে, যখন বিচার কার্য শুরু করে দিবে, যখন আমার উম্মতি মুহাম্মদের সময় আসবে, উম্মতি মুহাম্মদের নেকি যখন হিসাব করা হবে, নেকির পাল্লার মধ্যে যখন নেক দিবে, কেন বললাম আমার নবীর জন্য আল্লাহ হাসর সাজাইবে।
হাসরের ময়দান যখন সাজাইবে, হাসরের ময়দানে যখন বিচার করা শুরু হয়ে যাবে, আল্লাহ যখন আহকামুল হাকিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হেকিমের কাজ পালন করা শুরু করে দিবে, যখন বিচার কার্য শুরু করে দিবে, যখন আমার উম্মতি মুহাম্মদের সময় আসবে, উম্মতি মুহাম্মদের নেকি যখন হিসাব করা হবে, নেকির পাল্লার মধ্যে যখন দিবে, কেন বললাম আমার নবীর জন্য আল্লাহ হাসর সাজাইবে।
যখন নেকির পাল্লার মধ্যে উম্মতি মুহাম্মদের নেকগুলা দেওয়া হবে, দেখবে নেকির পাল্লা থেকে গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে, নেকির পাল্লা থেকে গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে।
যখন নেকির পাল্লার মধ্যে উম্মতি মুহাম্মদের নেকগুলা দেওয়া হবে, দেখবে নেকির পাল্লা থেকে গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে, নেকির পাল্লা থেকে গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে।
ওই উম্মত ওইখানে বসে বসে কান্না করবে আর বলবে, আরে এখন যদি আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এখানে থাকতো, আমাকে জাহান্নামী বানাইতে দিত না, যেভাবেই হোক আল্লাহ রাসূল আমাকে জান্নাতি বানায়া দিত।
ওই উম্মত ওইখানে বসে বসে কান্না করবে আর বলবে, আরে এখন যদি আমার মায়ার নবী রহমাতুল আলামিন এখানে থাকতো, আমাকে জাহান্নামী বানাইতে দিত না, যেভাবেই হোক আল্লাহ রাসূল আমাকে জান্নাতি বানায়া দিত।
কিতাবের মধ্যে পাওয়া যায় এমন সময় পেয়ারা নবী যারা নবীর জন্য কান্না করেছে, যারা দুনিয়াতে নবী নবী বলে চিৎকার মেরেছে, যারা দুনিয়াতে নবীর জন্য এরকম গরমের মধ্যেও মাহফিলে বসে গেছে, যারা নবীর জন্য মিলাদুন নবীর মাহফিল করেছে, যারা নবীর জন্য এত গরমের মধ্যে কষ্ট করেও আরামের ঘুমকে হারাম করে দিয়া আড্ডা ঘাট রাস্তাঘাটে না থেকে সোনারপাড়া জামে মসজিদের মধ্যে চলে এসে যারা নবীর মহাব্বতে বসে গেছে, কিতাবের মধ্যে পাওয়া যাবে বান্দাগুলার আমল নামা যখন ওজন দেওয়া হবে, গুনার পাল্লা যখন বাড়ি হয়ে যাবে, আমার নবীর জন্য যখন উম্মতটা ছটফট করতে থাকবে, আরে যদি নবী আমার থাকতো তাইলে আমাকে আজকে জান্নাতের দিকে নিয়ে যাইতো।
কিতাবের মধ্যে পাওয়া যায় এমন সময় প্যারা নবী যারা নবীর জন্য কান্না করেছে, যারা দুনিয়াতে নবী নবী বলে চিৎকার মেরেছে, যারা দুনিয়াতে নবীর জন্য এরকম গরমের মধ্যেও মাহফিলে বসে গেছে, যারা নবীর জন্য মিলাদুন নবীর মাহফিল করেছে, যারা নবীর জন্য এত গরমের মধ্যে কষ্ট করে আরামের ঘুমকে হারাম করে দিয়া আড্ডা ঘাট রাস্তাঘাটে না থেকে সোনারপাড়া জামে মসজিদের মধ্যে চলে এসে যারা নবীর মহাব্বতে বসে গেছে, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই বান্দাগুলার আমল নামা যখন ওজন দেওয়া হবে, গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, আমার নবীর যখন উম্মতটা ছটফট করতে থাকবে, আরে যদি নবী আমার থাকতো তাইলে আমাকে আজকে জান্নাতের দিকে নিয়ে যাইতো।
হঠাৎ করে কোথা থেকে যেন নবী উঠতে উঠতে রহমাতুল্লিল আলামিন মিজানের পাল্লার কাছে এসে হাজির হয়ে যাবে।
হঠাৎ করে কোথা থেকে যেন নবী উঠতে উঠতে রহমাতুল আলামিন মিজানের পাল্লার কাছে এসে হাজির হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
মিজানের পাল্লার কাছে হাজির হয়ে যাবে।
মিজানের পাল্লার কাছে হাজির হয়ে যাবে।
নবী দেখতেছে উম্মতের গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা বড় কাঁচা।
নবী দেখতেছে উম্মতের গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা বড় কাঁচা।
আল্লাহর হাবিব পিয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পকেট থেকে এক টুকরা কাগজ মোবারক বের করে নেকের পাল্লার মধ্যে দিবে, নেকের পাল্লা ভারী হয়ে যাবে।
আল্লাহর হাবিব পিয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পকেট থেকে এক টুকরা কাগজ মোবারক বের করে নেকের পাল্লার মধ্যে দিবে, নেকের পাল্লা ভারী হয়ে যাবে।
গুনার পাল্লার মধ্যে সাত আসমান সাত জমিনও যদি দেওয়া হয়, নেকের পাল্লার সাথে ওজনে কুলাইবে না।
গুনার পাল্লার মধ্যে সাত আসমান সাত জমিন যদি দেওয়া হয়, নেকের পাল্লার সাথে কুলাইবে না।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আবার কোন কোন উম্মতরে এরকম মাপ দিবে, যখন কোন কোন উম্মতরে মিজানের পাল্লার মধ্যে বসাবে, মিজানের পাল্লার মধ্যে বসাইলে অনেক সময় দেখা যাবে আবার আল্লাহর হাবিব ওই মিজানের পাল্লার নেকের পাল্লার মধ্যে একটা আঙ্গুল মোবারক রাখবে।
আবার কোন কোন উম্মতরে এরকম মাপ দিবে, যখন কোন কোন উম্মতরে মিজানের পাল্লার মধ্যে বসাবে, মিজানের পাল্লার মধ্যে বসাইলে অনেক সময় দেখা যাবে আবার আল্লাহর হাবিব ওই মিজানের পাল্লার নেকের পাল্লার মধ্যে একটা আঙ্গুল মোবারক রাখবে।
নেকের পাল্লা এত ভারী হবে, সাত আসমান সাত জমিনও যদি গুনার পাল্লার মধ্যে দেওয়া হয়, নেকের পাল্লার পরিমাণের সমান হবে না।
নেকের পাল্লা এত ভারী হবে, সাত আসমান সাত জমিনও যদি গুনার পাল্লার মধ্যে দেওয়া হয়, নেকের পাল্লার পরিমাণের সমান হবে না।
আল্লাহ পাক ডাক দিয়ে জিগাইবে, ও ফেরেশতারা, নেকের পাল্লার খবর কি, মাপজোপের অবস্থা কি, উম্মতি মুহাম্মদের হিসাব নিকাশের অবস্থা কেমন?
আল্লাহ পাক ডাক দিয়ে জিগাইবে, ও ফেরেশতারা, নেকের পাল্লার খবর কি, মাপজোপের অবস্থা কি, উম্মতি মুহাম্মদের হিসাব নিকাশের অবস্থা কেমন?
ফেরেশতারা জানায় দিবে, আল্লাহ হিসাব জিগায় লাভ কি, আমরা করি একরকম, আপনার বন্ধু হাবিব করে আরেক রকম।
ফেরেশতারা জানায় দিবে, আল্লাহ হিসাব জিগায় লাভ কি,
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বলে কেমন? বলে আল্লাহ আমরা মাপ দেই হয়ে যায় জাহান্নামী, আপনার বন্ধু আয়েশা বানায় দেয় জান্নাতি। সুবহানাল্লাহ। আমরা মাপ দিয়া বানায় ফেলি, সে হয়ে যায় জাহান্নামী, আপনার বন্ধু পকেট থেকে কাগজ দিয়া বানায় ফেলে জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে, আজকে আমার হাবিব যা কিছু করবে করুক, আমার হাবিব যা কিছু করবে, আমার হাবিব যেই ফয়সালা দিবে ওটাই আজকে ফয়সালা হবে, কারণ আমি আল্লাহ হাসরের ময়দান সাজাইছি আমার নবীর জন্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওরে যাকে আল্লাহ ডাকেন সদা, যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো চাহিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। ওরে যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, বলেন যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো চাহিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। ওরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে, আরো সেতে গেলেন নবী জুতা পরিয়া, বলেন আরো সেতে গেলেন নবী জুতা পরিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। ওরে যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, বলেন যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। জিসকা কোই শানে नहीं ओ नबी हमारा है, जिसका कोई शान नहीं ও নবী হামারা হে। যেই নবীর তুলনা নাই ওই নবী আমাদের নবী, যাহার কোনো তুলনা নাই ওই নবীজি মোদের নবী। উৎসাহ আওয়াজে পড়ি মারহাবা।
আল্লাহর হাবিবের শান মান কত, আল্লাহু আকবার। যেখানে মুসা নবী তুর পাহাড়ে কথা বলতে যায়, জুতা নিচে রেখে যায়, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলে, আর আমার নবী সাত আসমানের উপরে আরশ মুআল্লায় যাবে, আল্লাহ বলে জুতা খুলতে চায়, আল্লাহ কয় বন্ধু আরশ তো আপনার জুতার ধুলার জন্য দামি হইতে চায়, আপনার জুতা মুবারক খোলা লাগবে না, আপনি জুতা নিয়ে প্রবেশ করেন। সুবহানাল্লাহ পড়বেন না? কেমন নবীর উম্মত আমরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনি এমনি অন্যান্য নবীর উম্মতরা আমার নবীর, অন্যান্য নবীরা আমার নবীর উম্মত হতে চায় না। এই শান মান দেখেই তারা পাগল হয়েছে যে আল্লাহ আমরা নবুয়ত চাই না, আমরা আপনার হাবিবের উম্মত হতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য বললাম, সেই নবীর পাগল যদি আপনি আমি হইতে পারি, সেই নবীর আশিক যদি আমি আপনি হইতে পারি, রসুল দেখবেন চোখ খুললেও মদিনা দেখবেন, চোখ বুজলেও মদিনা দেখবেন। যেরকম ভাবে আমাদের মুর্শিদ কেবলা ফরাজি কান্দির জমিনে কেমন নবী প্রেমের বাগান সাজায় গেলেন, কেমন নবী প্রেম শিক্ষা দিয়ে গেলেন। আল্লামা ডক্টর মনজুর আহমদ আল আহমদি ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন কাসিদার মধ্যে লিখে গেছেন, কেমন আশিকেরা রাসূল ছিলেন যে আমি চোখ খুললেও মদিনা দেখি, আমি চোখ বুজলেও মদিনা দেখি, আমি হাঁটতে মদিনা দেখি, আমি ঘুমাইতে মদিনা দেখি, আমি যেখানে যাই শুধু মদিনা মদিনা দেখি। আল্লাহু আকবার বলেন না? যেখানে যাইতেন শুধু মদিনা দেখতেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীর জন্য পাগল হয়ে দেখেন না, আপনি যেখানে যাইবেন শুধু মদিনা দেখবেন। এই জন্য বললাম যে মিলাদুন নবীর মাহফিল, রসুলের আগমনের মাহফিল, রসুলের শান মান আমাদের বুঝতে হবে, রসুলের সুন্নত মোতাবেক আমাদের জীবন যাপন করতে হবে। রসুলুল্লাহ যেই নিয়ম অনুসারে নিয়ম নীতি দিয়ে গেছেন, সেই নিয়ম নীতি অনুযায়ী আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরে আজকে বর্তমানে দেখা যায় আমাদের বোনের বিয়াতে লাখ লাখ টাকা খরচ করে ফেলি, কোনো ফতুয়া আসে না। কেন করলেন? বলে আমার বোনের আনন্দের জন্য করেছি। যদি বলি ভাই বিবাহ তো রসুল বলেছেন বিবাহের মধ্যে যত খরচ কম তত বরকত বেশি, কিন্তু আপনি লাখ লাখ টাকা খরচ করতেছেন, ঘটনা কি? বলে আমার একটা মাত্র বোন, আপনি বোনের বিয়া দিব, যত খুশি টাকা খরচ করব, আপনার ফতুয়ার এনে গোষ্ঠী গেলাই কেন? বলে আমার বোনের ভালোবাসার বিষয়, এটা আমার বোনের মহাব্বতের বিষয়। আপনার বোনের মহাব্বতের জন্য লাখ টাকা খরচ করতে পারলেন, ফতুয়া নাই। কিন্তু আমরা যদি নবীকে মহাব্বত করে সামান্য কিছু জারবাতি লাগাই, বলে অপচয় করে। কথা আছে না এরকম? বলে না? কথা বলেন না কেন? বলে না? বলে না? অনেক রয়েছে। সন্তানের বিবাহের জন্য লাখ লাখ টাকার সুয়াফ করে, কত টাকা কতভাবে নষ্ট করে আতশবাজি জ্বালায়, কোনো সমস্যা নাই। কিন্তু রসুলের আগমনে যদি একটা আপনি গেট করেন, ফতুয়া আইসা যাবে, এই রাস্তা ফিরুল্লাহ, রসুল অপচয় করতে না করছে, এই অপচয় কেন করলো? বেটা খালি রসুলের মহাব্বতের সময় অপচয় আসে, আর আপনার ছেলে সন্তানের বিবাহের সময় 6টা গেট করেন তখন অপচয় আসে না?
যেখানে রসুল নিজে বলছেন যেই বিয়াতে খরচ কম ওই বিয়াতে বরকত বেশি, কিন্তু ওইখানে আপনি উল্টাটা করতেছেন। ফতুয়া দিতে পারলে কেন ভাই, ফতুয়ার খেতাপুরি হ্যাঁ আমার সন্তানের বিয়া, মহব্বত বেশি করি। আর আপনি তো সন্তানের বিয়াতে মহব্বত বেশি করে রসুলের হাদিস বিমুখী করে হলেন। আর আমরা যেটাতে আল্লাহ খুশি হইতে বলছেন, জীবনের চাইতে ভালোবেসে যাকে না বাসলে ইমানই থাকবে না, সেই নবীকে মহব্বত করে ভালোবেসে আমরা খুশি উদযাপন করি। আমরা আমাদের মন থেকে ছেলে সন্তান সবার থেকে বেশি রসুলকে ভালোবাসি। এই জন্য রসুলের আগমনের মাহফিল আসলে আমরা আমাদের মন প্রাণ খুলে আমাদের বাড়িঘর সাজাইতে থাকি। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত আমরা ইনশাআল্লাহ যতদিন থাকবো এই মাহফিল করে যাবো, এইভাবেই সাজায় যাবো, ঠিক না? ঠিক না? আর গোস্তাখে রাসূল যারা, এরা জ্বলে পুড়ে মরতেই থাকবে, মরতেই থাকবে, কিছুই করতে পারবে না। সম্মানিত হাজিরিন, আমি শুরুতে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এটা কেন তেলাওয়াত করেছি? বর্তমানে দেখা যায় কিছু পাগলদেরকে, যারা পাগল একটু পাগলের বেশে থাকে তাদেরকে বড় আঘাত করা হয়। পাগল বেশের নাম দিয়ে একটু মাথা নষ্ট থাকলে তাদেরকে আঘাত করে করে মারা হয়। এই তো কিছুদিন দু একদিনের ঘটনা ফেসবুকের মধ্যে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে ভারসাম্য এক লোক চোরের আখ্যায়িত দিয়ে তাকে পিটাইতে পিটাইতে একবার মেরে ফেলা হয়েছে। দেখছেন না আপনারা? এরকম অনেক জায়গায় পাগলদেরকে অত্যাচার করা হয়, কিন্তু রসুল এটা নিষেধ করেছেন। কারণ কে মাওলার পাগল, কে আল্লাহর পাগল কেউ বলতে পারে? বলতে পারেন যে এটা আসলেই কি মাওলার পাগল না দুনিয়ার পাগল? কে কোন পাগল বলতে পারেন? আপনি মার দিলেন হয়তো বা এটাও হইতে পারে যেটা আল্লাহর পাগল ছিল, তখন তো আপনার উপরে অ্যাকশন নেমে যাবে। এই জন্য খবরদার, পাগলদের সাথে খারাপ আচরণ করা যাবে না, এবং ভিক্ষুক যারা তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আম্মা সাইলা ফালা তানহার, খবরদার তোমরা ভিক্ষুকদের সাথে ধমক দিও না, খারাপ আচরণ করিও না। কিন্তু বর্তমানে দেখা যায় যদি ভিক্ষার জন্য যায়, ওই লোকটা এমনি এমনি যায় নাই, যদিও সে, আমার কথা হচ্ছে যদি সে তার শক্তি থাকার পরও ভিক্ষা করতে যায়, সে আল্লাহর রাসূলের দরবারে ধরা খেয়ে যাবে, আল্লাহর দরবারে ধরা খেয়ে যাবে। কিন্তু আপনার সামনে তো ভিক্ষুক হয়ে আসছে, আপনার উচিত তাকে, যেহেতু ভিক্ষুক হয়ে আসছে আপনার তাকে সম্মান করা উচিত। সম্মান দিয়ে আপনাকে আপনি তারে রাগারাগি করতে পারবেন না, ধমক দিতে পারবেন না। কারণ আল্লাহ কোরআনে বলছেন আম্মা সাইলা ফালা তানহার, খবরদার ভিক্ষুকের সাথে তোমরা খারাপ আচরণ করিও না। আল্লাহর কোরআনের আয়াত। আমরা পাগল একটু দেখলে ভারসাম্য দেখছি পিঠে মেরে ফেলতেছি, আমরা একটু পাগল ছাগল দেখতেছি, অনেক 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 পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে, অনেক পাগল মা বোনদেরকে কি করতেছেন। দুনিয়ার এমন একটা নিকৃষ্ট জাতির মধ্যে বর্তমানে এমন একটা নিকৃষ্ট জাতি হয়ে গেছে আমরা, যে পাগলরাও আমাদের কাছে সেফ নাই। দেখা যাচ্ছে গর্ভবতী হয়ে যাচ্ছে। চিন্তা করেন যে এই দেশে 300 টাকা 500 টাকায় পতিতালয় পাওয়া যায়, সেখানে পাগলদেরকেও প্রেগনেন্ট করে দেওয়া হয়। কোন পজিশনে আমরা আছি? জাহিলিয়াত যুগকেও আমরা হার মানাই ফেলতেছি। কথা বলেন ঠিক কিনা? অথচ তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। কেন?
সবাই দুনিয়ার মানুষ জানতো এ তো পাগল, সবাই জানতো কি হ্যাঁ পাগল। ওই পাগল ব্যক্তি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, ওই রাস্তার মধ্যে কাদা, বৃষ্টি আসলে কাঁচা রাস্তা কাদা হয়ে যায় না, ওই কাদা কাদা হয়ে গেছে। তুই আল্লাহর বান্দা, আল্লাহর পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে। ওই রাস্তার পাশে একজন প্রেমিক এবং প্রেমিকা, স্বামী স্ত্রী দুইজনে সুন্দর করে বসে তারা গল্প গুজব করতেছে। কিন্তু পাগল তো পাগলের মতো চলতেছে তো চলতেছে, কিন্তু ওই পাগলা যখন ওই কাদা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, তার পায়ের জুতার সাথে একটু কাদা উঠে ওই মহিলার গায়ের মধ্যে গিয়া লাগছে, গালের মধ্যে গিয়া লাগছে। বিষয়টা বুঝছেন? আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, কাদা দিয়ে লোদ দিয়ে হাঁটলে আমাদের পা থেকে একটু মাটি উঠে আসে না, কাদা উঠে আসে না? তো যে রাস্তার পাশে যেন প্রেমিক প্রেমিকা বসে আছে, ওই মহিলার গালের মধ্যে একটু কাদা লেগে গেছে। যখন মহিলার গালের মধ্যে কাদা লাগছে, মহিলা ইস ইস আস্তাগফিরুল্লাহ, একটা পাগল ছাগলের কাদা আমার গালের মধ্যে রাখছে। সাথে বসা প্রেমিক সহ্য করতে পারে নাই, সাথে সাথে ওই পাগলটাকে গিয়ে ধরে একটা ঠাস করে চটকানা মেরে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন না। ওই যে রসুল বলছেন কে আল্লাহর পাগল বলতে পারো না, এই জন্য পাগলদের সাথে খারাপ আচরণ করিও না। তিনি তো সাধারণ পাগল মনে করে তাকে থাপ্পড় মেরে দিয়েছেন, কিন্তু উনি ছিলেন আল্লাহ পাকের পাগল। সুবহানাল্লাহ বলেন না। পাগলকে থাপ্পড় দিয়েছেন, পাগল কোনো জবাব দেয় না। আস্তে আস্তে সামনের দিকে আবার চলতেছে। পাগলকে থাপ্পড় দিয়েছে, পাগল শুধু একটা কথা বলছে, বাবা আমি দেখে শুনে তোমার আমার কাদা তার গালের মধ্যে লাগাই নাই, যদিও আমার ভুল হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিও। বলে কোনো মাফ নাই, পাগল ছাগল রাস্তার মধ্যে বের হন কেন? এই কথা কয়ে যখন থাপ্পড় মারছে, আল্লাহর পাগল এইবার রাস্তার দিকে হাঁটতেছে, কিচ্ছু বলে না, প্রতিবাদ করে না। এটাই হচ্ছে আমার রসুলুল্লাহর আদর্শ। এক গালে আঘাত করলে রসুল অন্য গাল পেতে দিতেন। সুবহানাল্লাহ পড়েন না। সেই রসুলের আদর্শ আমাদের মধ্যে, সেই রসুলের আদর্শ নিয়ে কেমনি আবার মানুষ পিটিয়ে মারি, সেই রসুলের উম্মত দাবি করে কেমনি ওপেন রাস্তার মধ্যে মানুষ কোপাইয়া মারি। আপনি মনে করেন রসুল আপনাকে উম্মত বলে দাবি করবো? অসম্ভব। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের কাঠগড়ায় আপনি ধরা খেয়ে যাবেন। এইবার ওই পাগলা রাস্তা দিয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে পিছন থেকে এক বিশাল চিৎকারের আওয়াজ, মানুষগুলো দৌড়ে জড়ো হইতে লাগলো। ওই প্রেমিকা, ওই মহিলাটা এমন জোরে চিৎকার মারছে, মানুষগুলো সব দৌড়ে দৌড়ে আসছে। কি ব্যাপার, কি হলো কি হলো? তাকায় দেখতেছে যেই লোকটা পাগলার গালে আঘাত করেছে, পাগলাকে থাপ্পড় মেরেছে, ওই লোকটা হঠাৎ করে জমিনের মধ্যে পড়ে গেছে। কথাবার্তা বলতেছে না, চোখগুলো কেমন যেন হয়ে গেছে, কেমন যেন দম বের হয়ে যায়, বের হয়ে যায় অবস্থা, মারাত্মক অবস্থা হয়ে গেছে, চোখগুলো কেমন যেন উল্টায়া যায়। মহিলা এই অবস্থাতে থেকে চিৎকার মেরেছে, মানুষগুলো সব জড়ো হয়ে গেছে। মানুষ এসে বলতেছে, এই মাত্র না লোকটাকে ভালো দেখলাম, এরকম হইল কেন? বলে ওই যে দেখতেছেন পাগলা যাইতেছে, ওই পাগলা কোন কুফুরি কালাম না কি করছে আল্লাহ জানে, ওই পাগলাকে আমার প্রেমিক একটা থাপ্পড় মেরেছে, এই জন্য হঠাৎ করে পাগলা কি করছে জানি না, আমার প্রেমিক কি হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। আপনারা ওই পাগলটাকে ধরেন, সে কি করছে তারা জিজ্ঞেস করেন। মানুষ দৌড়ে গিয়ে পাগলারে ধরছে।
এই মিয়া পাগল ছাগল কোথা থেকে আসলেন? আপনাকে লোকটা একটা থাপ্পড় দিল, আপনি কি কুফরি কালাম করছেন বলেন? বলে ভাই আমি তো কিছু করি নাই। বলেন আপনি এখানে আসেন, ধরে নিয়ে আসছে, আইনা বলতেছেন কি করছেন বলেন? বলে আমি কিচ্ছু করি নাই। বলে আপনি কিছু না করলে এই মাত্র লোকটা ভালো ছিল, আপনার থাপ্পড় দেওয়ার পর লোকটা অজ্ঞান হয়ে যায় কি করে? লোকটা জমিনের মধ্যে পড়ে যায়, চক্ষুগুলো কেমন যেন উল্টে যাইতেছে, আপনি সত্যি করে বলেন কি করছেন? এইবার পাগলা বলে ভাই আমি কিচ্ছু করি নাই, তবে আমার প্রেমিক যদি করে থাকে আমার কোনো দোষ নাই। বলে বুঝলাম না, আপনার আবার প্রেমিক কিসের? বলে ভাই তাইলে শুনেন, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটু কাদা ভুল ক্রমে উঠে এই মহিলার গালের মধ্যে লাগার কারণে মহিলার প্রেমিক সহ্য করতে পারে নাই, আমাকে থাপ্পড় মেরেছে। আমারও একজন প্রেমিক আছে, আমারও একজন মাসুক আছে, তিনি যদি থাপ্পড় আমাকে এই লোক থাপ্পড় মেরেছে, হয়তোবা আমার প্রেমিকের সহ্য হয় নাই, তিনি কিছু করে থাকলে আমি জানি না। বলে আপনার প্রেমিককে? বলে আমার প্রেমিক আমার মাসুক হচ্ছে আমার আল্লাহ, আমিও একজনের পাগল, তিনি আমার মালিক আল্লাহ, আমিও একজনের সাথে প্রেম করি, তিনি আমার আল্লাহ, তিনি আমাকে আঘাত করেছে, আমি কিচ্ছু বলি নাই, বদও দেই নাই, হয়তোবা আমার আল্লাহর কাছে এটা ভালো লাগে নাই, আমার প্রেমিক হয়তোবা এটা সহ্য করে নাই। যেমনি ভাবে তার স্ত্রীর তার প্রেমিকার গালে এক টুকরা মাটি লাগার কারণে, কাদা লাগার কারণে তার সহ্য হয় নাই, আমাকে আঘাত করেছে, তিনি আঘাত করেছে, আমাকে আঘাত করেছে, এই আঘাতটা হয়তোবা আমার প্রেমিক আল্লাহর সহ্য হয় নাই। এখন আমার প্রেমিক যদি কিছু করে থাকে আমার কিছু করার নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই জন্য পাগলদের সাথে খারাপ আচরণ করা যাবে না, আর ভিক্ষুকের সাথে তো অসম্ভব, ভিক্ষুকদের সাথে কখনোই খারাপ আচরণ করে যাবে না। এই বিষয় নিয়ে বিস্তারিত আরো আলোচনা করতাম, যদি আজানের সময় হয়ে গেছে। এই জন্য মুসলমান, বর্তমান যে সমাজ চলতেছে, বর্তমানে প্রায় দেখা যায় ভিক্ষুক ব্যক্তি গেছে আপনার থেকে দুইটা টাকা ভিক্ষা নেওয়ার জন্য, আপনি না পারেন, আপনি যদি না পারেন তাকে দিয়েন না, কিন্তু তার সাথে ভালো ব্যবহার, ভাইরে আমার কাছে নাই, বা ভাই আপনি একটু আরেকদিন আসেন, আজকে আমার কাছে নাই, ভাই সুন্দরভাবে আচরণ করেন, কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করিয়েন না। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ বলেন, কোন অসহায় বান্দা যখন কোনো দিকে দিশা না পাইয়া, কোনো দিকে টাকা পয়সা না পাইয়া যদি সাহায্যের জন্য হাত বাড়ায়, তুমি যদিও দেখতেছো এটা ভিক্ষুকের হাত, সাহায্যের হাত, কিন্তু না, ওই হাতের নিচে আমি আল্লাহর হাত থাকে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। বলে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, কই আমার বান্দারা যারা আমাকে দুনিয়ার জমিনে খানা খাওয়াইছো, কই আমার বান্দারা যারা আমাকে দুনিয়ার জমিনে হাদিয়া তোহফা দিয়েছো। হাসরের ময়দানে মানুষগুলো বলবে, আল্লাহ আপনাকে খানা খাওয়াইলাম কবে, আবার আপনাকে কেমনে কি করলাম? বলে ওই যে দুনিয়ার জমিনে আমার কত অসহায় বান্দা ছিল যারা খাইতে পারতো না, তোমরা তাদেরকে পেট ভরে খাওয়াইছ, তোমরা তাদেরকে খাওয়াও নাই, মূলত এটা আমি আল্লাহকে খাওয়াইছো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যারা অসহায় তার সন্তানের জন্য খাবার নিতে পারে নাই, তুমি তাকে দুইটা টাকা দিয়ে সাহায্য করেছো, তুমি যদিও তাকে সাহায্য করেছো, কিন্তু ওই সাহায্যের নিচে আমি আল্লাহর হাতটা ছিল, তুমি মূলত আমাকে সাহায্য করেছো। সুবহানাল্লাহ পড়েন না।
কিন্তু বর্তমানে দেখা যায় আমি কোটি কোটি টাকার মালিক, আমার বাড়ির পাশে না খায়া মরতেছে তার খবর নেই না।
কোটি টাকার মালিক, আমার বাড়ির পাশে না খায়া মরতেছে তার খবর নেই না।
আল্লাহ রাসূল বলছেন, প্রতিবেশীর হক যদি আপনি আদায় না করেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব কিছু করছেন, কিন্তু এই প্রতিবেশীর হক আদায় না করার কারণে কিয়ামতের ময়দানে আপনিও জালিমদের কাতারে পড়ে যাবেন, আপনিও ধরা খেয়ে যাবেন, কিয়ামতের ময়দানে আপনিও ধরা খেয়ে যাবেন।
আল্লাহ রাসূল বলছেন, প্রতিবেশীর হক যদি আপনি আদায় না করেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব কিছু করছেন, কিন্তু এই প্রতিবেশীর হক আদায় না করার কারণে কিয়ামতের ময়দানে আপনিও জালিমদের কাতারে পড়ে যাবেন, আপনিও ধরা খেয়ে যাবেন, কিয়ামতের ময়দানে আপনিও ধরা খেয়ে যাবেন।
এই জন্য মুসলমান, আল্লাহর হাবিব পেয়ারা নবী যেই সুন্নাত আমাদেরকে দিয়ে গেছেন, যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, সেই আদর্শ অনুযায়ী চলবো, সেই সুন্নত মেনে চলবো।
এই জন্য মুসলমান, আল্লাহর হাবিব পেয়ারা নবী যেই সুন্নাত আমাদেরকে দিয়ে গেছেন, যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, সেই আদর্শ অনুযায়ী চলবো, সেই সুন্নত মেনে চলবো।
রাজি আছে তো ইনশাআল্লাহ?
রাজি আছে তো ইনশাআল্লাহ?
রাজি আছে তো ইনশাআল্লাহ?
রাজি আছে তো ইনশাআল্লাহ?
আর একটা বিষয়, যতদিন বাঁচবো ইনশাআল্লাহ এই মিলাদুন নবীর মাহফিল করবো।
আর একটা বিষয়, যতদিন বাঁচবো ইনশাআল্লাহ এই মিলাদুন নবীর মাহফিল করবো।
রাজি আছে তো ইনশাআল্লাহ?
রাজি আছে তো ইনশাআল্লাহ?